কি বলবেন? আপনাদেরকে বলছে বিজেপি কর্মী, আপনারা কোন দল করেন?
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
না, আপনার দিকে বলছে বিজেপি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আপনারা কার দল করেন?
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আর কিছু নাই।
হয়নি এখন। আচ্ছা, কটা হলো ভেতরে দেখো তো।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কি কারণে আপনাকে মারলো?
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
গতকালকে গাংটে বলে যে কুমার জিপি গাংটে বলে যে গ্রামটা আছে, ওই গ্রামে ধর্মতলা বলে একটা জায়গা, সেখানে এসআইয়ের ক্যাম্প চলছিল। সেই ক্যাম্পে একটা গন্ডগোলের সৃষ্টি হয় এবং পুলিশ খবর পেয়ে সেখানে যায়। যাওয়াতে দেখে যে হ্যাঁ, ওখানে একটা বিরাট একটা হট্টগোল সৃষ্টি হচ্ছে এবং পুলিশ সেটাকে থামানোর চেষ্টা করলে পুলিশের উপর আক্রমণ করে এবং পুলিশের উপর লাঠিচার্জও করে। এইভাবে ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ সুমোটো একটা এফআইআর করে এবং ছজনকে অ্যারেস্ট করে আজকে কোর্টে চালানো। সেই ছজন কোর্ট বিচার বিবেচনা করে ছজনেরই 26/11 পর্যন্ত সিডি কল ফরের ডেট দিয়েছে এবং 49 প্রোডাকশনের দিয়েছে। ধারা অনেকগুলো আছে, ধারার শেষ নাই। যেমন ধারা দেওয়া আছে 189 sub clause 2, 191 sub clause 2, 126 sub clause 2, 115 sub clause 2, 117 sub clause 2, 221, 132, 121 sub clause 1, 211 sub clause 2 এবং 109, আর তার সঙ্গে আছে 351 clause 2 BNS act. এতগুলো হাজার দেয়। হ্যাঁ, 109 এখানে অ্যাটাক করছে এবং পুলিশকে আক্রমণ করেছে, যেটা এই দুটো সেকশনে করেছে। এই দুটো বাদ বাকি সব ম্যাজিস্ট্রেট ট্রায়াল আছে। আজকে তাদের হিয়ারিংয়ের পরে কোর্ট বিচার বিবেচনা করে 26/11-তে সিডি কলফার করেছে যে ঘটনায় কী ঘটেছে না ঘটেছে সেটা জানার জন্য, এবং ফর্টনাইট তাদেরকে প্রোডাকশন ডেট দিয়েছে। আমার নাম Mukta Hossain, APP CGM court Suri Birbhum.